ফাইনালি কিন্তু আমি চলে আসলাম খুলনার যে মেলাটি হচ্ছে সেই মেলাতে। এই মেলাটি হচ্ছে জাহানাবাদ ক্যান্টনমেন্টের পাশে, একদম ক্যান্টনমেন্টের সাথেই আর কি।
এক
খুলনাতে যারা আছেন এখনো পর্যন্ত মেলাটিতে যান নাই, অবশ্যই কিন্তু একবার হলেও ভিজিট করবেন, অবশ্যই ভালো লাগবে।
অন
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়েল
welcome করছি আমার নতুন একটি ভ্লগে। প্রতিদিন তো রান্না বান্নার vlog দেখতে দেখতে আপনার বিরক্ত হয়ে গিয়েছেন।
তো
আজকে কিন্তু আমি চলে গিয়েছিলাম একটা মেলাতে, সেখানের কিছু ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। যদিও আমি পান খাই না, কিন্তু এরকম পান সাজানো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই মেলাতে কিন্তু অনেক রকমের খাবারের আইটেম ছিল। এখানে এসে দেখলাম যে সার্কাস আছে এখানে, আমি কখনো দেখি নাই এবং দেখাও হয় নাই।
তারপর
অনেক রাইডও ছিল বাচ্চাদের জন্য। এই পানিতে এই রাইডটা ভালো লাগতেছিল, দেখছিলাম বাচ্চারা এখানে বা উঠতে চাচ্ছে।
বারবার তার
তারপর এই যে ভাই, আমাকে যদি এক হাজার টাকাও দিয়ে বলেন যে এক হাজার টাকা দিচ্ছি তুমি এটাতে উঠো, আমি কখনো উঠবো না।
তো
জীবনে একবার উঠে আমার শিক্ষা হয়ে গিয়েছে। বাচ্চাদের জন্য দুই তিন রকমের রাইড ছিল এখানে। তারপর যেটা দেখাবো, এইটা দেখে যদি কারো জিভে জল আসে তাহলে কিন্তু আমার দোষ না। এই আচারগুলো দেখতে এত লোভনীয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে বিভিন্ন রকমের আচার ছিল। আমরা আসলে দুপুরে খাওয়া দাওয়া করেই রওনা হয়েছিলাম, যার কারণে রাতের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এটা দুপুরের সময়, বিকাল টাইমে। আপনারা যারা খুলনাতে আছেন তারা যদি দুপুরের দিকে রওনা হন তাহলে আপনাদের দুইটা উপকার হবে। পাশে যেই ক্যান্টনমেন্টের যেই পার্কটা আছে, বাচ্চাদের নিয়ে ওখানে কিছুটা টাইম ঘোরাফেরা করে তারপরে কিন্তু এই মেলাতে আসতে পারবেন। এখানে কিন্তু অনেক রকমের দোকান ছিল। মেয়েরা কিন্তু যেই চুড়ি, তারপর ক্লিপ সব কিছুই এখানে ছিল। আমার তো এই টিপগুলো অনেক ভালো লাগতেছিল। টিপ আসলে আমি পরি না, কিন্তু টিপ আমার অনেক পছন্দ।
তো
তারপর বাচ্চাদের খেলনাপাতিও ছিল অনেক।
আসলে
কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেই পারছি না।
না
এখানে এসে কিন্তু এই চাটাও দেখলাম।
তো
সন্ধ্যা হলে লোকজনের অনেক বেশি ভিড় হয়, তখন মূলত মেলাটা জমজমাট হয়ে ওঠে।
তো
আমি আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম। আমিও যেহেতু অসুস্থ, আমার বাচ্চাও একটু ছোট, এজন্য হচ্ছে ঠান্ডার ভিতরে চেষ্টা করেছি যে সন্ধ্যায় সন্ধ্যায় ফিরে আসতে।
ছোট, তো
যাই হোক, এই যে সুন্দর সুন্দর ক্লিপ কিন্তু এখানে ছিল, বেকিং এর অনেক আইটেম ছিল, তারপর অনেক রকমের বক্স ছিল, মেলামাইন, তারপর আপনার কাচের, এখানে অনেক নাইফও ছিল, মানে অনেক রকমের সংসারের যাবতীয় যে জিনিসপত্র সব আইটেমগুলো এখানে ছিল।
সব এখানে
এখানে খুব সুন্দর আমি কয়েকটা মিরর দেখতে পেলাম, অনেক কিউট না এই ক্লিপগুলা? এই ক্লিপগুলাও ছিল খুবই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু আপনারা সব জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। এই মেলার ভেতর সব থেকে যে স্টলটা আমার বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই পাটের স্টলটা। এখানে পাট দিয়ে তৈরি যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন। এখানে এই হ্যাটটা দেখে আমার এত পছন্দ হচ্ছিল, একটু মাথায় পরে নিলাম, যদিও কিনি নাই, কিন্তু এইখানের সব জিনিসগুলো আসলে মাথা নষ্ট করা।
পাট দিয়ে তৈরি এই জিনিসটা তো অনেক কিউট। যাই হোক, একদম সবার লাস্টে কিন্তু আমি এই দোকানে গিয়েছিলাম। এখানে কাঠের বিভিন্ন রকম জিনিস ছিল, ঘরের কাজের জন্য বিভিন্ন রকম জিনিস এখানে ছিল। তো এখান থেকে টুকটাক কিছু কিনেছি। পর আমরা বাসায় চলে এসেছিলাম।
আসলে রাতে যদি মেলাতে যাওয়া হয় তাহলে অনেক সুন্দর লাইটিং সবকিছু অনেক সুন্দর লাগে, কিন্তু ঠান্ডার কারণে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।